দেখা হলো বছর চারেক পর তুই এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রকচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাঁদ দাঁড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জল আল্পনা আঁকিস আমার মতো সেও কি অভিমানী চুল খুলে দেয় লাল টিপ সেও পরে আচ্ছা আমন ঝুকি পোহাইকে এতর কে এই বা অমন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়া তো শার্ট পরিস আমার বেলায় রাজিই হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস না কি আজও আতেল ছবি বাজে এখনও কি ঠান্ডা লাগার ধাত মাথা মুছিস কার খেয়ে ফুটবলের হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্যি করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জায়গায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজারবার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন চাপটি ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অথর্কিতে তার নিশ্চয়ই বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কুচুনোস কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো ওর জন্যে বলিস আরে কাবাবাজো অমন ভালোবাসিস মাংস খেকো কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই বলতে কেমন বাঁধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথা আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগে বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যে চালায় সেও কি খুব পাখলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি ভীষণ কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খোঁজে চাঁদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্প ভাসি চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ভিড়ে থমকে গেছে তুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতন ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চায় বিদ সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় নিশ্চয়ই নয় রাগ চাকবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব চোখ ফেরালে তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরে বেশি আলো আমার মতো জ্বালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারেক পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর